আশরাফুল মাখলুকাত আমরা বলি মানুষকে, তিনি বলছেন এই পরিভাষাটা কি কোরআন হাদিস সম্মত কিনা? আমরা যে মানুষকে আশরাফুল মাখলুকাত বলি।
জি জি জি, পরিভাষাটা কোরআন হাদিস সম্মত। এটা নিয়ে যারা ইয়া করেন একেবারে হুবহু শব্দ এটি যদি নাও হয়, সৃষ্টির সেরা মানুষই সৃষ্টি সেরা, ফেরেশতারা নয়।
জি জি, সৃষ্টি সেরা। জি
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ তাদেরকে অধিক সম্মান দিয়েছেন।
জি, এইটাও তো একটা প্রমাণ, এটাও তো একটা দলিল।
জি, এটাও একটা প্রমাণ এটা।
জি,
তারপরে হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল ফেরেশতাদেরকে দিয়ে মানুষকে সেজদা করিয়েছেন, কিন্তু কোনো মানুষদেরকে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে সেজদা করেননি।
মানুষকে সেজদা করেছে, করেননি।
জি, আর অতএব মানুষ এখানে এটা যা শব্দগত যে হুবহু এই শব্দটা কোরআন এবং হাদিসে আসছে কিনা, যদি নাও আসে কোনো অসুবিধা নেই, যেহেতু এটা কোরআন হাদিসের যে মূল থিম তার সাথে সাংঘর্ষিক নয়, সেজন্য মানুষ আশরাফুল মাখলুকাত।
মোহতারাম অনেক শুকরিয়া। জি জি, এর সাথে সাংঘর্ষিক না।